কাফা লিখছেন?
আলহামদুলিল্লাহ তবাব জেদ ও শাহজাদা বেদা লটার।
আমি আছি রাজমিস্ত্রি কাম করে আমাদের বাংলাদেশের ভাইয়েরা যে প্রবাসের মাটিতে কত কষ্ট করে, আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমার পাশে থাকুন, আমার সাথে থাকুন। ভিডিওটা ধাক্কা না দিয়ে দেখুন আমরা কত কষ্ট করি প্রবাসের মাটিতে। প্লিজ ভিডিওটা ধাক্কা দেবেন না, দেখুন আমি আমাদের দেশের ভাইদের সাথে কথা বলতেছি। ভাই, আপনার বাড়ি বাংলাদেশ, আপনার নাম কি?
ভাই আমার নাম হচ্ছে মোহাম্মদ সোহেল।
আপনি এই যে কাজ করছেন কষ্ট অনেক, রৌদ্র এত পরিমাণ, এত এত রৌদ্র,
এত সুন্দর মতো মেসি চালা দিছে আল্লাহ পাক, ঠিক আছে নি? কিলে মনে কষ্ট হইব কি এখন আপনি
বিয়ে শাদী করছেন নি?
নাম হইলো সুদানি।
ও ভাই, বিয়ে শাদী করছেন নি?
ও বাত করো মুশকিল।
বিয়ে আনতে করে না ভাই, বিয়ে করে নাহলে ঘুরতেছে।
ও বিয়ে করবেন দেওয়া যায়,
এখন আপনাকে এদিকে নারী টারি আছে গরম যাবেন না,
বিয়ে করে বিদেশে এলে আবার বউ জাগিয়ে বিয়ে বাদ গেলে একবার বিয়ে করেন,
সমস্যা নাই। ওরা ভাই যাইবো আইবো মাফি মুশকিল, খালি যাইবো আইবো
ভাই বিয়ে করি এক লিয়েছে
যাইবো আইবো।
যাইবো আইবো, সমস্যা কি? বউ যাইবো আইবো মানে সমস্যা না।
ও টোকা খায় না, এই টোকা খায় না। এক মাস বিয়ে করি এক মাস আসিল নতুন বউ থুই চালিয়েছে আর জনে মা বেশি কর কর বেশি কর কর সাদে কাজ না বেশি কর কর এতে মালুম আদা ডাপর বেশি কর। মানে ইয়ো ভাই
মানে আসলে আসলে কি
अभी बात तुम करो थोड़ा, तुम थोड़ा बात करो। यूट्यूब में चारेगा पाँच मिनट का चाहिए ना। हाँ तो यूट्यूब चैनल बताओ। है सारा ऐसा करो तो किसी सीखन ना करते सीखन ना
আসলে ভাই এ প্রবাসে বেশি অংশ মানুষ যারা ভিতরে কাজ করে সবাই এসি রুমে কাজ করে, তারপরেও তাদের অনেক কষ্ট হয়, বুঝছেন?
কেন
কিন্তু আসলে এ বাইরে যারা কাজ করে তাদের উপরে আল্লাহর নেয়ামত, আল্লাহর রহমত আল্লাহ নিজের হাতে দিয়েছেন। কিন্তু ভাই যে এত গরমে কীভাবে কাজ করে আমি নিজেও জানি না। আমিও কাজ করি, আমি যেখানে কাজ করি হয়তো মানে হোটেলে কাজ করি এসি রুম, তারপরেও আমার শার্ট ভিজে যায় গরমে। কিন্তু হ্যাঁ এত রোদ্রে কাজ করে ভাই আমার খুব কষ্ট লাগছে, তাই একটু ভিডিও করলাম। আমরা একটা শেয়ার করে সবাই দেখাই দিবেন যে আমরা কত কষ্ট করি প্রবাসের বাড়িতে। কিন্তু আসলে আমাদের কষ্ট কেউ বোঝে না ভাই, কেউ বোঝে না। সবাই টাকা দিকে তাকায়, মাসে লক্ষ লক্ষ টাকা কামাই করি এটা সবাই দেখে, কিন্তু আমরা যে কত কষ্ট করি ভাই এটা কেউ দেখে না ভাই। আমাদের ফ্যামিলিও বুঝতে চায় না, আমাদের ফ্যামিলি শুধু টাকা টাকা করে, বুঝছেন ভাই?
আর মাস শেষে কয় এক লাখ এক লাখ
মাস শেষে কত বলে?
এক লাখ এক লাখ
ও মাস শেষে ভাই এক লাখ এক লাখ বলে, শুনছেন? এই ভাইটা কত কষ্ট করে ভাই।
এক লাখ এক লাখ।
ভাই আপনার এখন কত বছর হয়?
কে আয়নি?
হ্যাঁ,
আয় আসি তো না যে দুই মাস চারি ভাই।
ও ভাই আপনার বাড়ি কি বাংলাদেশ?
আমার কেরালা কেরালা কেরালা।
কেরালা। এ ভাইয়ের বাড়ি হচ্ছে কেরালা, বুঝছেন?
মানে আমাদের অনেক ইন্ডিয়ান, কেরালা, বাংলাদেশের অনেকেই কাজ করে। তো আপনাদের সাথে আমাদের কষ্টটা একটু শেয়ার করলাম, বুঝছেন?
এত সাউথ আফ্রিকা ভাইয়া
তো ভিডিওটা একটু শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন।
ভাই
আর ভিডিওটা কেমন লাগবে, যদি ভালো লাগে।
আর কথা শুনুন, এত হলো ইন্ডিয়ান, এত হলো কেরালা, অত হলো থাইল্যান্ডের, অত হলো মনে হয় ইংল্যান্ডের, এত হলো মনে হয় উগান্ডা। ও মাস্কটা তো মুখে দেয় না যাতে এত উগান্ডা।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন। আপনার জন্য দোয়া করি যেন আল্লাহ আপনারা আরও ধৈর্য দেয়। আপনার জন্য দোয়া করি আপনার জন্য, বুঝছেন?
ভাই আল্লাহর রহমতে আল্লাহ বহুত ধৈর্য দিছে, ঠিক আছে না? এত সুন্দর মনে এসির তলা আল্লাহ পাক কাম করাইতেছে, ঠিক আছে না?
আল্লাহ নিজের হাতে আপনাদের উপরে নিয়ামত দিয়ে রাখছে।
আর করি না মনে ধৈর্য দিবে আল্লাহ বহুত দিছে, আলহামদুলিল্লাহ।
ওকে ভাইরা, চলে গেলাম, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওই ওকে ফেপসি এনে এখানে খাবাই দেন গান।
ওকে ভাইয়া দিবেন নাকি তো?
<laughs>
হ্যাঁ।